আমরা এখন মেলখুম, মীরসরাই মেলখুম, খুবই ভয়ঙ্কর একটা জায়গা, খুব ভয়ঙ্কর একটা জায়গা। আমাদের ট্রেকাররা আসতেছে, দেখুন আপনারা কিভাবে আসতেছে। আমাদের দেবরাজ চলে আসলো, তারপরে আমাদের একান্ত এখন আসতেছে। খুব ভয়ঙ্কর একটা জায়গা, আসলে খুব দেখার মতো। আমাদের অভি আসতেছে এখন। আমি কিন্তু আগে চলে আসছি, সবার আগে আমি আসছি। আমি এই পথটা পাড়ি দিয়ে আসছি, আপনারা দেখুন। আমাদের সম্রাট সম্রাটও আসতেছে। তবে অনেক মজার একটা ফিল নিচ্ছি, খুব ভয়ঙ্কর এবং প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিতে ভয়ঙ্কর এই প্রকৃতির অপরূপ দৃশ্য আসলে খুব চোখে দেখার মতো। না আসলে আসলে মিস করবেন আপনারা, আসবেন।
তোমাকে মিস করতেছি আমি। I love you Janu, I love you Janu.
দাদা ভিজে গেছে গা।
আমাদের সম্রাট আজকে আমাদের প্রোগ্রামের মূল হোতা, উনি আমাদেরকে নিয়ে এসেছেন এই মেলখুমে। যদিও ও চিনে না, আমিও চিনি না, আমরা গুগল ট্র্যাক এবং মানুষের মাধ্যমে জেনে রাস্তা চিনে তারপরে আসছি। খুব ভয়ানক একটি জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা আসতেছি। আমাদের সম্রাট চলে আসছে।
I love you, I love you.
হ্যাঁ, একে একে আমরা নয়জন আসছি। আমাদের গাড়িটা কিন্তু অনেক দূরে, সেই রেল বিটের অনেক দূরে গাড়িটা রেখে আসছি।
দাদা এই এই ভাই একটু নাও তো।
লাভ দাও, লাভ দাও
এই আমাদের রুদ্র, আমাদের বাদনও চলে আসছে। এটা খুবই খুবই ভয়ঙ্কর একটা জায়গা। আমরা এর আগে অনেক ভয়ঙ্কর জায়গা পার করেছি, সবচেয়ে বেশি ভয়ানক জায়গা হচ্ছে গিয়ে এই জায়গাটা।
সর না, লাভ দিবে না, সর সর সর।
ওকে, দেখা হচ্ছে আবার, টাটা, বাই বাই।
এই গামছা কোনটা কিচ্ছু
হ্যাঁ ভিজে তো ওই গামছা সব ভিজে গেছে গা।
এই তো এই ইবা হত সাই আগে। দাদা ভাই, দাদা ভাই, দাদা
এই এটা মরা দুলো না, দুলো দুলো।
দূর কা লাগে রে, এনে তুই যাইব। ইবে বইলে বুঝন যাইব, ইবে বইলে বুঝন যাইব পানি। ওই যা, এই জনি, এটা কি দেখো, এটা কি দেখো
আবার নি
এ আর আছে না এদিকে।
বাসর মুতে।
আরো আছে,
এই এই
এই সম্রাটদা পাসপোর্ট বলছিল যে মিলছে
আরো আসে, কিন্তু আমাদের এই জায়গাটা অনেক ভয়ানক, অনেক সুন্দর একটি জায়গা। তো না আসলে আসলে বলা যাবে না, প্রকৃতির মাঝে মাঝে নিজেকে বিলিয়ে দিতে হবে। আমাদের জনকোলাহলে আমরা আসলে খুব ব্যস্ত থাকি সব সময়,
এই তুই লাড়ি লাও
তো প্রকৃতির মাঝে আসতে হবে। প্রকৃতির মাঝে না আসলেও তো আসলে প্রকৃতিকে বুঝতে পারবেন না।
এটা তো এখনো মুতে।
মুতো আগে পানি যত চাইবে তত মুতো।
তাই মাঝে মধ্যে সুযোগ পেলে বের হয়ে যায় প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিতে।
এ আর কে বিজা
এই যে আসলাম আমরা, অনেক সুন্দর একটি জায়গা।
বালা জল বালা বালা হানি আর নাই, আর নাই,
আরো আছে।
কি আরো বহুত এখনো পাসপোর্ট নয় দাদারা, পাসপোর্ট দেখাই দাদা, এখানে নামেন, এটা পাসপোর্ট।
ইতে বালা লাগে। না, এটা পাঁচ ফুট হবে, পাঁচ ফুট হবে,
হ্যাঁ দাদা পাসপোর্ট,
আরে কত টাকা পানি, পাঁচ ফুট হবে।
এই তো পাসপোর্ট দেখেন, এখানে দেখেন, এটা পাসপোর্ট।
মাঝখান দিয়ে দেন না, মাঝখান দিয়ে দেন।
এই মাঝখানে দিছি তো, এই আরো আরো যাবে, এই আরো যাবে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা পাসপোর্ট নো কি
তিন ফুট আছে, তিন ফুট, তিন ফুট কি আড়াই ফুট হবে?
তিন ফুট আছে এটা। তিন ফুট নাই, দুই।
আমি পড়ে গেছি ভাই, স্লিপ করে পড়ে গেছি।
ভাই ভাই তোমার রড রড No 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 no, তাহলে তাহলে
সেফটি বাস। এ চল না ভাই।
রড যেহেতু দিতে না।
আমার মোবাইল হলো
এ বল না, মারি বল মোবাইল লাগিয়ে যায়।
ওই সম্রাটটা আমি
লা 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 লা।
এক সাইড দিব রাখছো না। ওরে বেটা, নিচে দি বেটা পানি কম বেটা, তোমার ডর লাগে চাপছে না।
ভাই এখানে বেশি, এটা বেশি বেশি অনেক পানি। এখানে যাওয়া যাবে না, আমি ভিডিওটা স্টপ করি।